কারণ সমকামিতা থাকতেই পারে, একটা ছেলে একটা ছেলেকে ভালোবাসতে পারে, ভালোবাসা আসলে মন দিয়ে হয়, শরীর দিয়ে তো হয় না। তো একটা মেয়ে মেয়েকেও ভালোবাসতে পারে, ছেলে ছেলেকেও ভালোবাসতে পারে। আর আমি এটা কোনোদিনই আমি এটার বিপক্ষে না, আমি এটার পক্ষে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই শাহবাগী কইলোটা কি হনছেন? এ আবার নায়িকা কিন্তু এই শাহবাগীরে চেনেন আপনারা? আরে তো মনে হয় যে আগে কেউ জানতেন না যে ইনিও একজন শাহবাগী, ঠিক আছে? আমি তো জানতাম না। আমি কই কিরে ভিডিওতে কোনো গন্ধ হয় কি লেগে, ভিডিওর মধ্যে কোনো গন্ধ হয়, বুঝলেন ভাইরা? আমি ভিডিওটা মনে করেন আমার সামনে পড়ছে আর দেখি একসের গন্ধ, দুর্গন্ধ হয়, ঠিক আছে? পরে আমি খেয়াল করলাম দুর্গন্ধ করতে আয়, ঠিক আছে? ভিডিও মানে আমি পরে খেয়াল করতে আসি যে দুর্গন্ধটা করতে আয়। পরে ভিডিওটা চালু করছি, চালু করে দেখি যে আশেপাশে তো কোনো দুর্গন্ধর কোনো কিছু দেখি না, তাহলে আয় করতে। পরে খেয়াল করলাম যে ভিডিওর মধ্যে মনে হয় যে দুর্গন্ধটা আয়। পরে কথাগুলো হন্য মানে দেখলাম কি এ তো আস্তা শাহবাগী, এর তো মনে করেন জায়গায় বেজায়গায় মনে করেন ইট দিয়ে মনে করেন সেচে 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 মনে করেন পাউডার বানাই হেলানো উচিত। এই সমকামিতার বৈধতা দেয় যারা, মানে সহমত যারা পোষণ করে, হ্যাঁ এই বাংলায় বাগনারা ঠাই হইবে না, ঠিক আছে? প্রতিবাদ করে। এই যে এই যে এই যে এই যে এনারে কি চিনতেন আগে? এই যে শাহবাগী, এর এরা তো কেউ চিনতেন না, মন দেয় কয় আমার। এই যে এই শাহবাগীর কেউ চিনতেন না। যাই হোক, আমি কিন্তু আপনাদের সামনে পরিচয় করাই দিলাম এই শাহবাগীর। আর একটু খেয়াল রাখেন, ঠিক আছে? আরে মনে করেন আরে শায়েস্তা করতে হইবে ভাইগনারা। এ কথাগুলো কইলি কি হয়তো মনে করেন যে মাথাটা টন করে উঠছে, এই মনে করেন সুসলা মাতারি রে, ঠিক আছে? এই সিলেন্না মাতারি রে মনে করেন যে উচিত শিক্ষা দিতে হইবে। আরে মনে করেন যে ওই শাহবাগী গো যেরকম রাস্তাঘাটে ই করতে হয় না, মানে ই করে না, মনে করেন যে শিক্ষা দেয় না শাহবাগী রে, সেইরকম মনে করেন ওরেও শিক্ষা দিতে হইবে। কারণ হয়তো শাহবাগী কই সদস্য, ঠিক আছে? ওই চলচ্চিত্র তো থাকলে হইবে কি, ওই ওই শাহবাগী সদস্য, শাহবাগী সদস্য মনে করেন হের যেখানেই থাক, যে প্রান্তেই থাক, ওই কয়েকদিন আগে মনে করেন চাঁদপুরে মুন্সিগঞ্জ ওই লঞ্চে মনে করেন ওসাইছে না, মনে করেন ওসাইছে না, দেখছেন না আপনারা? ওইরকম মনে করেন জায়গায় বা জায়গায় পাইলে মনে করেন ওসাইতে হইবে। এই যে সুসলা মাতারি, এই যে ছিলেন না মাতারি কথাগুলো কইলে কি হনছেন, হে মনে করেন ভালোবাসা অন্তর থেকে আসে, ভালোবাসা বলে অন্তর থেকে আসে। মনে করেন হে পুরুষ পুরুষে ভালোবাসতারে, মাইয়া মাইয়ারে ভালোবাসতারে, মানে সমকামিতা হে এটার অবৈধ মনে করে না, এটা বৈধতাই মনে করে। ভালোবাসা হইলে যে মনের ব্যাপার, এটা তো শারীরিক চাহিদা না, ভালোবাসা বলে শারীরিক চাহিদা না। ওরে বাইকনারা যদি আমি পাই, বাইকনারা যে কি যে করবো মনে করেন এই যে সুসলা মাতারির, এই সিলাইনা মাতারির মনে করেন আল্লাহর নাম লইয়া মনে করেন ইট মাট যেটাই পাই মনে করেন সেইটা দিয়ে মনে করেন আর জায়গায় বেজায়গায় মনে করেন কোগ্য বাড়ি দিব আমি আল্লাহর নাম লইয়া। অভিনেত্রী, এই যে অভিনেত্রী বুঝছেন বাইকনারা, এ হইলে যে আপনার হক্কানে পীরে মনে করেন শাহবাগে মনে করেন কুতুবে মনে করেন যে শাহবাগী আনি, শাহবাগী আনির ওলামায়ে ক্রামে শাহবাগী আনের মনে করেন দরবার শরীফের মনে করেন খতিবে ওলাম ওলেমে কিরামে তো মনে করেন যে শাহবাগের এই দরবার শরীফের মনে করেন মূল ই আর কি পীর সাহেব উনি, ঠিক আছে? উনি মনে করেন মশলা দিয়ে দিছে, মনে করেন যে সমকামিতা বৈধ, এরে মনে করেন ও চাইবেন ও চাইবেন যেখানে পাইবেন ও চাইবেন, আর আমি পাইলে তো বাইক কোনো কথাই নেই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?